দিন শেষে কেউ আপনার পাশে থাকুক বা না থাকুক, আপনার স্ত্রী আপনার পাশে অবশ্যই থাকবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো এই যে কথাটা বলে ফেললাম, দিন শেষে কেউ থাকুক বা না থাকুক, স্ত্রী কিন্তু অবশ্যই আপনার পাশে থাকবে, সেটা কিন্তু সত্যি কথা। শূন্য পকেটেও আপনার স্ত্রী আপনার সাথে থাকবে, আপনি অসুস্থ হলেও কিন্তু আপনার স্ত্রী আপনার সাথেই থাকবে। আপনার স্ত্রী কিন্তু কখনোই আপনাকে ছেড়ে চলে যাবেন না। কিন্তু সেই যে স্ত্রী আপনার সাথে থাকবে, তাকে থাকার মতো করে রাখার জন্য দায়িত্বটা কিন্তু আপনাকেই নিতে হবে। স্ত্রীকে ভালোবাসতে হবে, ভালো সময়টুকু আপনার স্ত্রীকে দিতে হবে। ইন ফিউচারে যদি আপনার স্ত্রী আপনার সাথে মানে খারাপ কিছু করে ফেলে, সেটা দায় দায়িত্ব কিন্তু অবশ্যই আপনার। আমাদের সমাজে অনেক স্ত্রী আছেন স্বামীর প্রতি তেমন একটা দায়িত্বশীল না, বা স্বামীর প্রতি কোনো ধরনের কেয়ার নেই, ভালোবাসা নেই। সেটা কি শুধু স্ত্রীরই প্রবলেম? অবশ্যই না। সেই জিনিসটা কি স্ত্রী প্রথম থেকেই করছে? অবশ্যই না। আপনি স্বামী, আপনি আপনার স্ত্রীকে করতে বাধ্য করছেন, যার জন্যই কিন্তু আপনার স্ত্রী সেটা করছে। আপনি যদি আপনার স্ত্রীর সাথে সুন্দরভাবে কথা বলতেন, আপনি যদি আপনার স্ত্রীকে সময় দিতেন, কখনোই আপনার স্ত্রী কিন্তু এই কাজটা করতো না। আমরা স্বামীরা মনে করি হয়তো বা আমার স্ত্রী বেয়াদব হয়ে গিয়েছে, হয়তো বা আমার স্ত্রী খারাপ হয়ে গিয়েছে, হয়তো বা আমার স্ত্রী কারো পাল্লায় পড়ে গিয়েছে। কিন্তু একবারও কি আপনি ভেবেছেন আপনি সারাদিন আপনার স্ত্রীর সাথে কতটুকু কথা বলেন, আপনি সারাদিন আপনার স্ত্রীর সামনে বসে কতটুকু তাকে মানে তার সাথে কতটুকু শেয়ার করেন কথা? আপনি কিন্তু তাকে কিছুই বলেন না। তো সে একটা মানুষ সারাদিন তার সংসার, সন্তান সব কিছু মিলিয়ে সে কতটুকুই বা নিজেকে মানে স্ট্রং রাখতে পারে। তারও তো মনে চায় দিন শেষে আমার স্বামী আমার সাথে কথা বলবে, আমার সংসারে কি হয়েছে ছোটোখাটো সব কিছু আমার সাথে শেয়ার করবে, তাই না? কিন্তু আমরা এগুলো কিন্তু কখনোই করে থাকি না। স্বামী মনে করেন যে আমার স্ত্রী তো আমার সাথেই আছে, আমার পাশেই আছে, তার সাথে এত কথা বলার কি আছে। কিন্তু এটা মনে করে না যে আমি যদি আমার স্ত্রীর পাশে বসে একটা ভালো কথাও শেয়ার করি, একটা মানে কষ্টের কথা বা একটা হাসির কথাও যদি শেয়ার করি, সেই যে হাসিটা আমার স্ত্রী দিয়েছে, এটাও কিন্তু আল্লাহ তাআলা তার মানে সোয়াবের খাতায় সোয়াব রেখে দেবেন, তার মানে গুনাহ খাতা থেকে তার সোয়াব রেখে দেবে। এই যে জিনিসটা আমরা স্বামীরা বুঝি না, ভাবি যে আসলে এত কথা বলার কি আছে। কিন্তু এই যে আপনি যদি আপনার স্ত্রীর সাথে কথা বলেন, আপনার মনটাও কিন্তু অনেক হালকা হবে। বা আপনি যদি আপনার স্ত্রী সারাদিনে জিজ্ঞেস করেন যে তুমি কি করেছো, তোমার কি হয়েছে, তোমার কি চাই, বা এগুলো যদি আপনি জিজ্ঞেস করেন, আপনার স্ত্রীরও কিন্তু মনটা হালকা হয়ে থাকবে। কিন্তু আমাদের সমাজে অনেক স্বামীরা আছেন এটা কখনোই করে থাকেন না। তারা মনে করেন এত কিছু বলার কি আছে বা এত কিছু কেন বলবো। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কেউ ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আজকে এই পর্যন্তই।